হ্যালো বন্ধুরা, আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে আলোচনা করতে চলেছি সেটা বলতে পারেন ভবিষ্যতের ব্যবসা হতে চলেছে। এই বিজনেসটা আপনি যদি এখন থেকে স্টার্টিং করতে পারেন তো মান্থলি আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন 1 থেকে 1.5 লাখ টাকা অবধি। এই ভিডিওটা দেখে আমাদের অফিসে প্রথম 5 জন যে আমাদের অফিস ভিজিট করবেন তাদের জন্য খুব ভালো একটা ডিসকাউন্ট আছে। আমাদের অফিস থেকে লোনের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন।
তো ম্যাডাম, পুরো ব্যবসার ব্যাপারে বলবেন যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
দেখুন, আমি প্রথমেই ভিডিও স্টার্টিংয়েই বললাম যে আজকে আমি যে ব্যবসাটার ব্যাপারে আলোচনা করতে চলেছি সেটা আপনার ভবিষ্যৎমুখী বিজনেস হতে চলেছে। এই বিজনেসটা হচ্ছে আমরা প্রতিদিন নিত্য নতুন কম বেশি সবাই আমরা ইউজ মানে এই প্রোডাক্ট আমরা ইউজ করেই থাকি, আমাদের প্রতিদিনেরই একটা ইউজেবল একটা প্রোডাক্ট এটা।
প্রোডাক্ট হয়ে গেছে একদম।
হ্যাঁ, একদমই তাই। আর এটা হচ্ছে মানে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ক্যারি ব্যাগের বিজনেস, ঠিক আছে?
আচ্ছা, ক্যারি ব্যাগ, কি ধরনের ক্যারি ব্যাগ যদি একটু বলেন?
হ্যাঁ
ক্যারি ব্যাগ তো আমরা প্রচুর দেখতে পাই,
হ্যাঁ, একদম। দেখুন, ক্যারি ব্যাগ বলতে আমরা এখন জানি যে গভর্নমেন্ট থেকে আমাদের যে পলিথিন যে ব্যাগগুলো আছে সেগুলি পুরোপুরি এখন ব্যান করে দিয়েছে, ঠিক আছে? ব্যান করে দেওয়ার পরও এখন যারা চালাচ্ছে তারা এখনও অবধি চলছে, কিন্তু এটা কদিন পরে গিয়ে বা ক বছর পরে গিয়ে এই মানে পলিথিনটা একেবারেই থাকবে না, আমাদের মার্কেটে আর দেখাই যাবে না।
প্রোডাক্ট আর থাকবে না। একদম তাই,
তো তার সাবস্টিটিউটে কিছু তো একটা আমাদেরকে ক্যারি করার জন্য কিছু তো একটা লাগবেই সেই প্রোডাক্টটা।
একদম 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 তাই।
তো সেটার জন্যই আমাদের কাছে যেই প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে বায়োব্যাগের। এই হচ্ছে আমাদের বায়োব্যাগ, ঠিক আছে? এটাই প্রোডাক্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা তাই তো?
হ্যাঁ, একদম।
তা তো এতে লেখাই রয়েছে I am not plastic, অর্থাৎ আমি plastic নই।
I am not plastic, একদমই তাই।
আচ্ছা, এটা কি থেকে তৈরি হয় যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
হ্যাঁ, এটা আমাদের যেটা তৈরি হচ্ছে এটা ভুট্টার যে দানা হয়, ভুট্টার যে ওয়েস্টেজ পদার্থগুলো হয় সেটা থেকেই এটা তৈরি হচ্ছে। এটা আপনি এইভাবে মুড়তেও পারবেন।
আচ্ছা
ইনফ্যাক্ট এটা আপনার 48 দিনের মধ্যে যদি হাওয়া আর জলের সংস্পর্শে আসে সেটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, যার কারণে এটা পরিবেশ দূষণ একদমই হচ্ছে না।
আচ্ছা, তার মানে পরিবেশের কোনো ক্ষতি করছে না। একদম তাই, কারণ এই মুহূর্তে যদি আমরা দাঁড়িয়ে তাকাই, যে কোনো দিকে তাকাই না কেন, চারিদিকে কিন্তু পরিবেশ দূষণ, আর এই পরিবেশ দূষণ কিন্তু মানুষকে অতিষ্ঠ করে তুলছে। সেই দিক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সবাই বলবো যে এই প্রোডাক্টটাই বাজারে আসুক, নাকি?
একদম এই প্রোডাক্টটাই বাজারে আসবে, এটা ওই জন্যই আমি প্রথমে একদম
এবং ভবিষ্যৎ এই প্রোডাক্টটাই আসবে। সুতরাং বোঝা যাচ্ছে যে যেহেতু ভবিষ্যতে এই প্রোডাক্টটাই একটা ইউনিক এবং একমাত্র প্রোডাক্ট হতে চলেছে, তাই স্বাভাবিকভাবে এই ব্যবসাটা কিন্তু ভালো লাভজনক হবে, নাকি?
একদমই, মানে আপনারা যদি এখন থেকে স্টার্ট করতে পারেন তো ভবিষ্যতে গিয়ে আপনাকে মানে আপনি বসে খাবেন এরকম একটা ব্যাপার।
আচ্ছা, মাসে 1-1.5 লাখ টাকা যেটা বলছেন, আমার তো মনে হয় অনেক কম বলেছেন, কারণ এর যে পরিমাণ প্রোডাকশন হয় তাতে করে হিউজ পরিমাণে ইনকাম করা যায়। তো কতটা কি প্রোডাকশন করা যাবে যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
দেখুন, এবার আমি মেশিনের ব্যাপারে আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিচ্ছি।
একদম।
তো দেখুন, এই বিজনেসটা স্টার্ট করার জন্য, ঠিক আছে, এই যে মেশিনটা আছে এটা আপনার ফুল সেট আপ হয়, হাফ সেট আপ হয়। আপনার যদি বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি চাইছেন তো আপনি হাফ সেট আপ নিয়েও বিজনেসটা স্টার্টিং করতে পারেন।
আচ্ছা
আর আপনি যদি মনে করেন যে না, আমি পুরোটাই আপনি রোল থেকে শুরু করে একদম কাটিং অবধি পুরো ফিনিশ প্রোডাক্ট একদম সমস্ত কিছুই করবো, তো আপনি ফুল সেট আপ নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা, তার মানে বলছেন যেটা, যদি কারো হাতে হাত ভাই একটু পয়সা কড়ি কম থাকে, বা এই মুহূর্তে খরচা করতে চাইছেন না বেশি, সেক্ষেত্রে তিনি হাফ সেট আপ করতে পারেন।
হ্যাঁ একদম, তিনি ফার্স্টে হাফ সেট আপ নিয়েও স্টার্টিং করতে পারেন।
এবং হাফ সেট আপ, আচ্ছা, হাফ সেট আপ করতে গেলে তাকে রোলটা কিনতে হবে আলাদা করে, তাই তো?
হ্যাঁ, তাকে রোলটা কিনতে হবে। এখানে আমি বলে দিচ্ছি, রোলটা কিন্তু আপনাকে আদার্স কোথাও দিয়ে, আপনি আমাদের কাছ থেকেই কিন্তু রোলটা পেয়ে যাবেন, আমাদের কাছে রোল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের কাছে রোলটা পাওয়া যাবে। আচ্ছা, তার মানে রোলের জন্য তাকে কোনো রকম চিন্তা করতে হলো না। আর হাফ সেট আপ যদি তিনি করতে যান, সেক্ষেত্রে বলা যেতে পারে একটা ছোটোখাটো মেশিন নিয়েই তিনি শুরু করতে পারবেন।
একদম তাই।
আচ্ছা, আর যদি ফুল সেট আপ করতে চান, সেক্ষেত্রে তাকে দুটো মেশিন নিতে হবে নাকি?
সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে আসছে হচ্ছে এই যে আমাদের র মেটেরিয়ালস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফিলার, এটা হচ্ছে আপনার কর্নস্টার্চ, ঠিক আছে।
আচ্ছা
এই দুটো র মেটেরিয়ালস আপনাকে মিক্স করতে হবে। তারপর আমাদের যে মনোলেয়ার প্লান্টটা আছে, ওই প্লান্টে আপনাকে এই র মেটেরিয়ালসগুলো দিতে হবে। তারপর আপনার যে রোলটা হচ্ছে, ওই রোলটা আপনার তৈরি হবে। আপনি যদি মনোলেয়ার শুধু রোলটা তৈরি করতে চান, তাহলে মনোলেয়ার প্লান্ট বসাতে পারেন, প্লান্ট বসিয়ে আপনি রোলটা দিতে পারেন। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে রোলটা মানে বাইরে মার্কেটিং না করে আমাদেরকে পারচেস করতে চান, সেটাও কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। আমরা এটার ক্ষেত্রে বাইব্যাক অফার রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক, আপনার রোলের ক্ষেত্রে বাইব্যাক অফার রাখছেন বলছেন।
একদমই তাই, যেটা কিন্তু আদার্স কোনো কোম্পানি রাখবে না।
কেউ যদি বলেন, আচ্ছা, তার মানে বলছেন যেটা যে আপনার রোল কেউ যদি বানায় সেক্ষেত্রে তাকে বিক্রি করার জন্য আর মার্কেট ধরতে হবে না, আপনারাই কিনে নেবেন সেটা।
খুব ভালো, খুব ভালো।
একদম।
আমরা পুরোটাই যদি আপনি আমাদেরকে দিতে চান, আমরা পুরোটাই নিয়ে নেব।
আচ্ছা, সেক্ষেত্রে বলা যেতে পারে তার একটা হাফ সেট আপ বিজনেস হচ্ছে। আর তার মানে এখানে হাফ সেট আপ বিজনেস দুরকমভাবেই করা যাচ্ছে। আর পাশাপাশি কেউ যদি ফুল সেট আপ বিজনেস করতে যান, সেক্ষেত্রে তাকে আপনার এই যে দানাগুলো বলছেন, এই দানাগুলো দিয়ে তাকে আগে রোলটা বানিয়ে নিতে হবে নাকি?
রোলটা বানিয়ে নিতে হবে। তারপরে আপনার সিলিং কাটিং পাঞ্চিং মেশিন আছে, ওটাতে আপনি যেরকম ধরনের যেরকম সাইজের কাটিং করতে চান, মেশিনে সেট করাই থাকে, তো সেই হিসেবে আপনি কাটিং করে মার্কেটে সেল করতে পারেন।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু হয়তো এই জায়গাতে এসে ঘাবড়ে গেলেন যে ভাই আমি তো কিছুই জানি না মেশিনের, কি কাজটা করব কি করে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন স্যার, আমরা যে মেশিনটা আপনাকে প্রোভাইড করব, আমাদেরও যিনি ইঞ্জিনিয়ারিং আছে তিনি আপনার ডাইরেক্ট ঘরে যাবে, মেশিন কিভাবে ইনস্টল করতে হয় প্রথমত ইনস্টল করে দিয়ে আসবে। শুধু যে ইনস্টল করে দিয়ে আসবে তা নয়, আপনি যে প্রোডাক্টটা বানাবেন, কত কি র মেটেরিয়ালস দেবেন, কিভাবে কি আপনি মেশিনটা অপারেট করবেন, ঠিক আছে, তো সমস্ত কিছু আপনাকে গাইডেন্স দিয়ে তারপর আমাদের আসবে।
আচ্ছা, তার মানে বলছেন যেটা যে মেশিন নিয়ে গেলেও তার কোনো চিন্তা নেই, তিনি যদি কাজ নাও জানেন বা জীবনে যদি কোনো মেশিনে হাত নাও দেন, তা সেক্ষেত্রেও তিনি কাজটা করতে পারবেন বা বুঝতে পারবেন। আর কীরকম কি লেবার লাগবে যদি একটু বলেন, এই মেশিনটা কেউ যেহেতু ফুল সেট আপ বসাতে চাইলো, সেক্ষেত্রে কতজন লেবার লাগবে এই মেশিনটার জন্য?
একদমই তাই। দেখুন, লেবারের ক্ষেত্রে এটা একটা খুবই বড় প্লান্ট বলতে পারেন, এটা ছোটোখাটো কোনো মেশিন নয়। তো সেক্ষেত্রে আপনার 2 থেকে 3টে লেবার আপনাকে কিন্তু রাখতে হবে পার পিস এই মেশিনের।
হ্যাঁ, ফুল সেট আপ করতে গেলে 2 থেকে 3 জন হলেই চলবে, আর হাফ সেট আপ একজন হলেই চলবে নাকি?
হ্যাঁ, সেটা আপনার একজন, 1 থেকে 2 জন হলেই আপনার চলবে।
1 থেকে 2 জন হলেই চলবে।
একদম
তবে ফুল সেট আপ নেওয়া হয়তো যুক্তিযুক্ত হবে, কিন্তু যদি বাজেটটা একটু কম থাকে সেক্ষেত্রে হাফ সেট আপ নেবে নাকি?
হ্যাঁ একদম। দেখুন, বাজেটের ব্যাপারটা আমি বলবো যে আপনি ইনকামটাও দেখুন। একটা বিজনেসের ক্ষেত্রে মার্কেটিংটাও হচ্ছে খুব বড় একটা ব্যাপার থাকে। তো যদি আপনি ইনকামটা দেখতে চান সেক্ষেত্রে আপনার বাজেটটা একটু আপনাকে দিতে হবে।
আচ্ছা, স্বাভাবিক জিনিস একদম, কারণ মাসে যদি কেউ 1-1.5 লাখ টাকা ইনকাম করার বাসনা থাকে, খুব স্বাভাবিক জিনিস যে তাকে এরকম ধরনের একটা ইউনিক প্রোডাক্টের ব্যবসা করতে হবে, আদারওয়াইজ কিন্তু তিনি ব্যবসা ভালো ইনকাম করতে পারবেন না।
একদম।
আর তো এখানে ইলেকট্রিসিটির ব্যাপারটা কি আসবে যদি একটু বলেন।
ইলেকট্রিসিটির ব্যাপারটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি ফুল প্লান্ট নিয়ে মানে বিজনেসটা করতে চান সেক্ষেত্রে তো অবভিয়াসলি আপনার থ্রি ফেসের রিকোয়ারমেন্ট লাগবেই, ঠিক আছে। এবার কারোর কারোর কাছে যদি থ্রি ফেসের আপনি না ইলেকট্রিসিটির এটা থাকে, তো সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ফেসেও কিন্তু মেশিনটা চালাতে পারবেন। সেটার জন্য আপনাকে হাফ সেট আপ নিয়ে কাজটা স্টার্ট করতে হবে।
আচ্ছা, হাফ সেট আপ নিয়ে কাজ করলেও হয়ে যাবে বলছেন, সেক্ষেত্রে আর আপনার ইলেকট্রিসিটির অতটা লাগছে না, বাড়ির ইলেকট্রিকে চালানো যেতে পারবে, চালাতে পারবে আর কি।
সিঙ্গেল ফেজ আপনার হয়ে যাবে। না, একদম।
আচ্ছা, এবারে স্বাভাবিকভাবেই মনে হচ্ছে যে মেশিনটা একটু বড় হতে পারে, বা যেরকমই মেশিন হোক না কেন তার একটা স্পেস লাগবে, কীরকম কি স্পেস লাগবে যদি একটু বলেন।
আপনি যদি ফুল প্ল্যান নিতে চাইছেন, নিতে ইচ্ছুক আছেন, তো সেক্ষেত্রে আপনার 1000 স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে, আর আপনার উচ্চতায় লাগবে মিনিমাম 14 ফিটের মতো, 13 থেকে 14 ফিট আপনার উচ্চতায় লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে উচ্চতাই লাগছে 14 ফিট বলছেন, আর 1000 স্কোয়ার ফিট লাগবে, তো সেক্ষেত্রে আপনার ফুল প্ল্যান্ট বসানো হয়ে যাবে।
হ্যাঁ, ফুল প্ল্যান। আর আপনি যদি হাফ প্ল্যান বসাতে চান সেক্ষেত্রে আপনি যদি শুধু মনোলেয়ারটার জন্য তো আপনার 14 ফিট উচ্চতা আপনার লাগছেই, আর যদি শুধু সিলিং কাটিং পাঞ্চিং মেশিনটা বসাতে চান সেক্ষেত্রে আপনার 550 স্কোয়ার ফিটের মধ্যে আপনি একদম।
আর যদি একটা ছোটোখাটো রুম হলেই হয়ে যাবে। আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু হয়তো আছেন যারা ভাববেন যে এই ধরনের একটা ব্যবসা করতে পারলে মন্দ হয় না, তো অনেক দর্শক বন্ধু ভিজিট করবেন, তাদের জন্য অফার টফার কি রেখেছেন যদি বলেন।
তাদের জন্য খুব ভালো অফার আছে, আমি বলে দিচ্ছি। এই ভিডিও দেখে ফার্স্ট 5 জন যারা আমাদের অফিস ভিজিট করবেন তাদের জন্য প্রচণ্ড মানে ভালো ডিসকাউন্ট একটা অফার আছে। এবার সেটার জন্য একবার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, নাহলে আমাদের অফিস খোলাই আছে, আমাদের অল মানে প্রত্যেক দিনই আমাদের অফিস খোলা থাকে, একবার অন্তত আমাদের অফিস ভিজিট করুন।
আচ্ছা, তার মানে আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনেকটাই বুঝতে পেরেছেন। এবারে প্রোডাকশান ক্যাপাসিটির প্রসঙ্গে যদি আসি, মোটামুটিভাবে কীরকম প্রোডাকশান করতে পারবে যদি একটু বলেন।
দেখুন, প্রোডাকশন ক্যাপাসিটি এই যে মেশিনটা আছে না, এই মেশিনের আপনার অনেক রকমের মডেল আছে, 35X এর মডেল আছে, 40X এর মডেল আছে, 45X, তো বিভিন্ন মডেল বেসিক আপনার এই প্রোডাকশান হয়। এবার আপনি যেই মেশিনটা তুলবেন, মোটামুটি আপনি পার ডেতে মানে এক ঘন্টায় আপনি 25 কেজির মতো প্রোডাকশান মেশিনটা থেকে করতে পারছেন,
আচ্ছা, এবারে বিভিন্ন মেশিন অনুযায়ী বিভিন্ন রকম।
বিভিন্ন প্রোডাকশান।
আর দর্শক বন্ধুদের এই প্রসঙ্গে একটু বলেও দিই যে এই মেশিনটার ক্ষেত্রে কিন্তু প্রোডাকশান ক্যাপাসিটি কীরকম হবে সেটা আবার এইভাবে ক্যামেরায় ধরে বোঝানো যাবে না, কারণ এটা একটু একটু চাপের ব্যাপার রয়েছে, কারণ এটা দুরকম প্রোডাকশন রয়েছে এবং সেই দুরকম প্রোডাকশন একরকম।
একদমই তাই। এটা কিন্তু সত্যি। দেখুন, ওভার the phone বা ক্যামেরার সামনে দাঁড়িয়ে সবটা তো এক্সপ্লেন করা যায় না।
একদম একদম, এটা খাতা কলমও লাগবে বলে বলতে গেলে।
হ্যাঁ, একদম
ঠিকই বলেছেন। তো যাই হোক, একটু ভিজিট করলে হয়তো আপনারা বুঝিয়ে বলে দিতে পারবেন, তাই তো নাকি?
একদম তাই। আপনারা ভিজিট করুন, আমরা সমস্ত রকম কিভাবে আপনি বিজনেসটা করবেন, কোথা দিয়ে র মেটেরিয়ালস তুলবেন, কিভাবে মার্কেট করবেন, সমস্ত কিছু কিন্তু গাইডলাইন আমরাই আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, মার্কেটিং এর ব্যাপারেও আপনারা গাইড দিয়ে দিতে পারবেন বলছেন।
মার্কেটিংয়ের ব্যাপারে আমি তো বললামই, এটা খুব ভালো একটা অফার, যেটা আদার্স কোনো কোম্পানি মেবি আপনাদেরকে দিচ্ছে না। আপনারা কিন্তু রোলটা আমাদেরকেই বাইব্যাক করতে পারছেন, ঠিক আছে।
একদম একদম।
আর যদি আপনি বাইরেও মার্কেটিং করতে পারেন, কোথায় মার্কেটিং করলে আপনার একটা প্রফিট আপনি ভালো মতো পেতে পারবেন, সেই গাইডলাইনও কিন্তু আমরাই আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আপনাদের এখান থেকে অনেকটাই ফেসিলিটি পাওয়া যাবে। এবারে মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি প্রসঙ্গে যদি আসি আমি, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে?
মেশিনের গ্যারেন্টি আমরা প্রত্যেকটা ছোট থেকে বড় সব মেশিনের মধ্যেই আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি রাখছি। এই মেশিনের ক্ষেত্রে আমরা 2 বছরের গ্যারেন্টি রাখছি, 3 বছরের ওয়ারেন্টি রাখছি।
আচ্ছা, এর পরে তো কি সার্ভিস পাওয়া যাবে? হয়তো কোনো ডিস্টার্ব করছে মেশিনের, সেক্ষেত্রেও কি সার্ভিসের জন্য লোক পাঠাতে পারবেন আপনারা?
দেখুন, একটা মেশিন আপনি চালু করছেন, ঠিক আছে, একটা বিজনেসের জন্য, তো সেক্ষেত্রে মেশিন বলা যায় না, কম বেশি পার্টস বাগেরা খারাপ আপনার হতেই পারে। আপনারা যদি সার্ভিস চান, আমরা কিন্তু 6 মাস অন্তর অন্তর সার্ভিস দিয়ে থাকি,
আচ্ছা, 6 মাস অন্তর অন্তর এমনি আপনারা একটা সার্ভিস দেবেন।
সার্ভিস দিয়ে থাকি, একদম
আচ্ছা, অর্থাৎ বলা যেতে পারে যে দর্শক বন্ধুরা, এই নর্মালি এই মেশিনে খুব একটা কিছু হয় না, তাও যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সার্ভিসের লোক পাঠাতে পারবেন।
পেয়ে যাবেন একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধু, অনেক দর্শক বন্ধুরা হয়তো অনেকটাই শুনেছেন, এতদূর পর্যন্ত যারা শুনেছেন তারা হয়তো অনেকেই আগ্রহ প্রকাশ করছেন, একটু ভিজিট করে যেতে চাইছেন। তো ভিজিট করতে হবে, তার আগে একটু দামটাও শুনে নিতে চাইবেন। তো মেশিনের দাম স্টার্টিং প্রাইস কিরকম রয়েছে যদি একটু বলেন।
স্টার্টিং প্রাইস স্যার আমরা 5 লাখ থেকে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনি যেরকম মেশিন নেবেন।
আচ্ছা, যেরকম মেশিন নেবেন সেরকম অনুযায়ী তার দাম হবে আর কি।
একদম তাই।
আচ্ছা, আর বা যে যেরকম সেট আপ বসাতে চাইবে সেই অনুযায়ী দাম হবে। আচ্ছা, তো ম্যাডাম, অনেকের দর্শক বন্ধু অনেক দূর পর্যন্ত শুনেছেন, এবারে হয়তো অনেক দর্শক বন্ধু ভাবছেন যে অনেক তো কোম্পানি রয়েছে, আপনাদের কাছেই কেন মেশিন কিনতে আসবেন, কি এমন কারণ আছে?
দেখুন, এটা খুবই বড় একটা কোশ্চেন আপনি করেছেন। বলবো, মেশিন আপনি যে কোনো কোম্পানিতে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, কম বেশি বাজেটের মধ্যেও আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে কেন নেবেন? প্রথমত আপনি মেশিনটা যে নেবেন, আমরা আপনাকে মেশিন দেখিয়ে দেবো যে মেশিন কীরকম কী হবে, দেখে আপনি ডিসিশন নিতে পারবেন যে হ্যাঁ, এই মেশিনটা নিয়ে আমি বিজনেস স্টার্ট করতে পারবো কি না। তারপর সার্ভিসিংয়ের ব্যাপার যেটা, আপনি যে একটা বিজনেস স্টার্ট করবেন, শুধু তো মেশিনটা নিয়ে যে বিজনেস করবেন এরকম তো কোনো ব্যাপার নয়, বিজনেসের ক্ষেত্রেও আপনার সার্ভিসিংয়ের প্রয়োজন লাগে। তারপর মেশিনের পার্টস বাগেরা কিছু খারাপ হয়ে গেলে সেটার পার্টস বাগেরার একটা পারচেস করার ব্যাপার থাকে, সেই সমস্ত কিছু পার্টস বাগেরা আমরা কিন্তু এ গ্রেড দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, কাস্টমারের যাতে ভবিষ্যতে গিয়ে একটা বিজনেস যে করছে তাদের যেন কোনো প্রবলেম না হয়।
অর্থাৎ বলতে চাইছেন যে সার্ভিসের দিক থেকে এবং প্রোডাক্টের দিক থেকে একদম আপনারা সমস্ত রকম সাপোর্ট করবেন।
একদম তাই।
আচ্ছা, এবারে হয়তো অনেক দর্শক বন্ধুর ইচ্ছা যাচ্ছে একটু মেশিনটা কিনবেন, তো লোনের প্রয়োজন পড়তে পারে, তো আপনার লোনের ব্যাপারে কতটা কি সহযোগিতা করবেন?
লোনের ব্যাপার হচ্ছে আমরা লোন সম্পর্কিত যে সমস্ত কাগজপত্র, ডকুমেন্ট যেমন কিছু লাগবে না কেন আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন, আপনাকে আলাদাভাবে এসব কিছু করতে হবে না, ঠিক আছে। আর এটার জন্য গভর্নমেন্ট এখন সাবসিডি লোন দিচ্ছে, ঠিক আছে, 30% থেকে 35% সাবসিডি লোন আপনি পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, তার মানে গভর্নমেন্ট যে থেকে যেহেতু সাবসিডি লোন বা ছাড় দেওয়া হচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু এই বিজনেসটা একটা আকর্ষণীয় বিজনেস হতে চলেছে এবং পাশাপাশি লোনের ক্ষেত্রে যেহেতু একটা ছাড় পাওয়া যাচ্ছে, তাই বলা যেতে পারে এটা একটা দুর্দান্ত একটা পদক্ষেপ।
একদমই তাই।
একদম। আর লোনের ব্যাপারে আপনারা পুরো কাগজপত্রের হেল্প যা যা আছে সবটাই করে দেবেন।
সমস্ত কিছু, যে সমস্ত কিছু লাগবে, গাইডলাইন বলুন, ডকুমেন্টস বলুন, সমস্ত কিছুই আমরা করে দেবো আপনাকে।
আচ্ছা, একদম। এবারে ভিজিট করার কথা ভাবছেন হয়তো অনেকেই, তো কোথায় আসবেন বা কোথায় আসতে হবে বা কিভাবে যোগাযোগ করবেন যদি একটু বলেন।
হ্যাঁ দেখুন, আমাদের অফিসটা হচ্ছে হাওড়া শিবপুর শালিমার স্টেশনের কাছে। আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে ডাইরেক্ট আপনাকে হাওড়া আসতে হবে। এবার হাওড়া থেকে আমাদের 15 থেকে 20 মিনিট লাগে। আমাদের কাছে ট্যাক্সি, টোটো বা সব কিছুই অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। আপনি বাসে করে এলে 61, 69, 80 নাম্বারের যেই বাসগুলো আছে ওই বাসে উঠে বলবেন যে শালিমার স্টেশন নামবো, একদম আমাদের অফিসের সামনে আপনাকে নামিয়ে দেবে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে বলে দেবো কীভাবে কি আসতে হবে।
একদম, আমার তাই মনে হয় যে স্ক্রিনে দেওয়ার নম্বরে একটু ফোন করে নিয়ে তারপরে জেনে নেওয়াটাই ভালো হবে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন যদি একটু বলেন।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ঠিক আছে, প্রথম 5 জনের জন্য তো খুবই দুর্দান্ত একটা অফার আমরা রাখছি। তো আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন, এসে দেখুন, কথাবার্তা বলুন। আপনার যদি সেরকম মনে হয় আমাদের থেকে মেশিন পারচেস করুন, আমাদের সাথে একটা বিজনেস করুন। আর প্রথম থেকে আমি বলেই আসছি এটা একটা ফিউচারিস্টিক বিজনেস হতে চলেছে। আপনারা যদি এখন থেকে এটা স্টার্ট করেন, আপনারা কিন্তু ভবিষ্যতে গিয়ে খুব ভালো একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন এটার দ্বারা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।